আচ্ছা, আমরা আসছি শেখ হাসিনা বার্ন ইউনিটে আমাদের একজন ছাত্রনেতাকে দেখতে, আহত এক ছাত্রনেতা যিনি গুলিবিদ্ধ হয়েছেন, তাকে দেখতে আসছি। আচ্ছা, এটা আমরা যাকে দেখতে আসছি, তাকে দেখতে আসছিলেন কিছুক্ষণ আগে, সম্ভবত কয়েক ঘন্টা আগে, আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব, শেখ আহমদুল্লাহ। শেখ আহমদুল্লাহ পরিচয় কোনো ডেজিগনেশন দেওয়া লাগে না, শেখ আহমদুল্লাহ নিজেই বড় পরিচয় আর কি। সামান্য এক সার্জিস, সার্জিস তো এখন জাতীয় ক্রাশ। ওর কিছু কথা, কিছু বয়ান কিন্তু ভালো লাগছে, মাদি খেয়াল করছে কিনা?
ও তো ডিবেটার না, ও তো মনে করেন যে একজন প্রখর ডিবেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ডিবেট তো ওই হাসান আব্দুল্লাহ ওরাও তো ডিবেট। তবে এই সার্জিসের একটা বিষয়, মানে একটা বয়ান, এই যে 15ই আগস্ট তথাকথিত জাতীয় শোক দিবস, এগুলো কেন পালন আমরা করবো না, এগুলো করা উচিত না, এই বিষয়ে কিন্তু একটা চমৎকার কথা বলছে আর কি।
হ্যাঁ, চমৎকার সে কথা বলছে।
হ্যাঁ, এইগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে যে 15ই আগস্টের রেলেভেন্স নাই, ওগুলো কেউ যদি করতে চায় ব্যক্তিগতভাবে করবে।
ওর বাসা কিন্তু আমাদের উত্তরবঙ্গে, পঞ্চগড়।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চগড় সাদ্দামের বাসা ছাত্রলীগ, ও এই জন্য সাদ্দামের সাথে ভালো সম্পর্ক ছিল।
সাদ্দামের এলাকাতে, ওইখানেই বাসা, ওইখানেই বাসা।
তবে এখানে এই 15ই আগস্ট শোক দিবস পালনের নামে এটা এক ধরনের পলিটিক্যাল মোবিলাইজেশন। এমনিতে সেট আপ তো ভালো, হসপিটাল সেট আপ, ডেকোরেশন, সরকারি হাসপাতালের যে অবস্থা সেই হিসাবে যথেষ্ট ভালো। হ্যাঁ, একেবারে শেষের দিকে। এগুলো হচ্ছে কেবিন নাকি এটা? আচ্ছা আচ্ছা, আদি আগে যাও।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
প্রথমে তোমার প্রতি কৃতজ্ঞতা, তুমি আমাকে দেখতে চেয়েছো, তোমাকে দেখতে আসলাম, এজন্য আমি ধন্য দেখতে এসে। আর দ্বিতীয়বার ধন্য যে তুমি আমাকে স্মরণ করছো আর কি। তুমি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বলা যায়, কারণ সবচেয়ে বড় পরিচয় আমাদের এই মহান আন্দোলনের, যেটাকে শরীয়তের পরিভাষায় বললে গাজী বলা যায় আর কি।
একজন বীর যোদ্ধা গাজী। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আহত, তোমার আহত বলতে তোমার আসলে ঘটনাটা যদি একটু সংক্ষেপে একটু বলতা যে কখন আহত হয়েছে এবং কি ধরনের আহত।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমি আবু বকর সিদ্দিক, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্টে। আর সাংগঠনিক পরিচয় হচ্ছে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা পলিটেকনিক শাখার সভাপতি ছিলাম। আর প্রথম হচ্ছে ঘটনা হচ্ছে রবিবারে তো সকাল থেকে সবাই শাহবাগ জড়ো হয়েছে। আমরা সকাল 11টায় শাহবাগে ছিলাম। সকাল 11টার পরে বিকাল 3টায় শাইখা চরমোনাই যখন মিছিল নিয়ে আসছিল, এরপরে মিছিল নেওয়ার পরে যখন আমরা 5:30টার দিকে আমরা দেখছিলাম যে বাংলা মোটর থেকে কয়েকজন গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেলে দিয়ে নেওয়া হচ্ছে। তারপর হচ্ছে আমরা 500-600 মানুষ যখন বাংলা মোটরের দিকে আগাই, তখন দেখতে পাচ্ছি যে তখন আমরা দেখছি যে পুলিশ, ছাত্রলীগ বা আরও যারা আছে তারা এলোপাতাড়ি গুলি করতেছিল। তো পরবর্তীতে হচ্ছে যে আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, পরে যখন সন্ধ্যা না হয়ে গেছিলো, তার ছিল যে সন্ধ্যার পরে এরা আরও বেশি, এদের আক্রমণ আরও বেশি বিস্তর হইতে পারে। তারপর আমরা ব্যাক করছি। আসার পথে আমি দেখলাম যে আপনার সোনারগাঁও রেস্টুরেন্টের হোটেলের সামনে একটা ছেলে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে গেছে, হয়তো তাকে কেউ হয়তো সবাই ভয়ে পিছনে চলে আসছিল। তো আমি হচ্ছে আপনার বাংলা মোটরের মসজিদ দিয়ে সোনারগাঁওর যে লেক আছে, লেকের ওই দিক দিয়ে গেছিলাম। তার ছিল যে হয়তো ওকে ওয়ালের এই পাশে নিয়ে আসবো, না হলে হচ্ছে আপনার ওকে কাঁধে নিয়ে দৌড় দিব। যখন ওকে দৌড়ছি, ধরার 2 মিনিটের মধ্যে গুলি লাগছে। গুলি লাগে এক পর্যায়ে হচ্ছে আমার হাতের কার্যকারিতা হারাই ফেলছি। তো এখন পর্যন্ত এখানে আছি। ডাক্তার বলছে এখন ফিজিওথেরাপি শুরু হয়েছে। ডাক্তার বলছে যে 12 দিন ফিজিওথেরাপি দিবে, দেওয়ার পরে যদি ইমপ্রুভমেন্ট না হয় দেন এটা সার্জারির জন্য ডিসিশন নেবে তারা।
এবং আমরা দোয়া করি যেন জটিল কিছু না হয়, খুব সহজে যেন সমাধান হয়। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলি, তোমাদের যে সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি কিন্তু মন থেকে ভালোবাসি। আমি সবার সমালোচনা করে এবার মন থেকে ভালোবাসি, ঠিক আছে? ইসলামী আন্দোলন করে আমরা সবাই একই পথের পথিক, ঠিক আছে? কালকে তোমাদের সাবেক সভাপতি ছাত্র আন্দোলনের রিয়াদের সাথে দেখা হয়েছে, একসাথে ছবি তুললাম, কথা হয়েছে। আমরা সবাইকে মহব্বত করি। আর আমাদের অতীতে যত তিক্ততা অনেক ছিল, এখন একটা নতুন প্রেক্ষাপটে নতুন বাংলাদেশে এগুলো থাকবে না। এখন আমরা এক, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবো। তোমার হ্যাঁ হ্যাঁ না, সমালোচনা দরদ নিয়া ভালোবাসা থেকে সমালোচনা, এটা আমি যেহেতু তুমি এখন খুবই গুরুত্বপূর্ণ।
এবং ভাই সমালোচনা তো প্রয়োজন আছে, নাহলে তো আমাদের ভুলগুলা ধরতে পারবো না আমরা।
আর দর্শক আপনাদের অবগতির জন্য একটু জানাই যে আমাদের জাতীয় বীর, আমাদের শ্রদ্ধার পাত্র, আমরা কিছুই না এদের সামনে, আমরা তো জাস্ট কথা বলি। আর সরাসরি গুলিবিদ্ধ আহত রাজপথে, এদের কারণেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ, আজকে আমাদের এই সফলতা। অতএব এদের প্রতি আমাদের সেলুট, দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা আজীবন থাকবে, কৃতজ্ঞতা থাকবে। এবং ভবিষ্যতে এরা আমাদের নেতৃত্ব দেবে, আমাদের পরবর্তী প্রজন্মের নেতা এরা, আমাদের নেতা। আমি বলছি আমার নেতা, কারণ এই আন্দোলনে যারা ভূমিকা পালন করছে এদের চাইতে বড় নেতা আমার কাছে আর কেউ নেই, ঠিক আছে? আচ্ছা, খুবই ভালো লাগলো। ঠিক আছে, আমরা একটু ইনফর্মাল কথা বলি এখন, একটু অফ করে।